সাবধানতা অবলম্বন করে চালায়ও। আমরা কিন্তু চলে এসেছি সিলেটের সেই ঐতিহ্যবাহী রাবার বাগানে। এই চলো। তো বন্ধুরা, আপনারা যে গহীন জঙ্গল দেখতে পাচ্ছেন এটি কিন্তু জঙ্গল নয়, এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সেই রাবার বাগান। এটা কিন্তু খেজুর গাছের মতো কাটা হয়েছে। এই যে আঠা, এই আঠাটাই মূলত হচ্ছে রাবার। প্রত্যেকটা গাছে বাটি রাখা আছে, এর বাটির ভিতরে পড়তেছে রাবার। এটা কিন্তু তরল পানি জাতীয়। এই যে
কালেকশন করি, কালেকশন করে তারপরে গাড়ি আসবে ভাউচার, ভাউচারের মাধ্যমে ফ্যাক্টরিতে নেবে।
এটা কোন ফ্যাক্টরি থেকে?
দাঁড়াগাঁও ফ্যাক্টরি।
এটা কি বাইরের দেশে রপ্তানি হয়?
হ্যাঁ, বাইরে দেশে যায়।
ও,
নিয়ে বানাবে, সিট দিয়ে সিট বানাবে, সিট বানাবে এটা মেশিন দিয়ে কমপ্লিট করবে, কমপ্লিট করে শুকাবে, শুকানোর পর খেজুরি নেবে। খেজুর, হ্যাঁ, এখান থেকে খেজুরি থেকে বাইরে দেশে এক্সপোর্ট হয়ে আর কি।
এরপরে বাইরের দেশে এক্সপোর্ট হয় না। দিন কয়টা গাছ থেকে রাবার কাটতে করতে পারেন?
জনে 300 গাছ।
এক একজনের 300 গাছ।
হ্যাঁ, একজনে 300 গাছ।
সাবধানতা অবলম্বন করে চালায়ও। আমরা কিন্তু চলে এসেছি সিলেটের সেই ঐতিহ্যবাহী রাবার বাগানে। এই চলো, এটা দেখতে পাচ্ছেন সামনে যেগুলো, এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু রাবার গাছ। আর এই রাবার কিন্তু দেশ বিদেশে রপ্তানি হয়। তো এটা খুবই সুন্দর একটি জায়গা। উঠাই দাও উপরে। বাহ, কোন দিকে যাচ্ছ? এইদিকে যাবা তো? ওদিকে খালে যাবা? এইগুলো হচ্ছে সিলেটের সেই ঐতিহ্যবাহী রাবার গাছ। আমরা কিন্তু সেই সাতক্ষীরা থেকে সারা রাত্রে গাড়ি চালিয়ে মোটরসাইকেল যোগে চলে এসেছি সিলেটের সেই রাবার বাগানে। দেখুন কত সুন্দর জায়গা, বাহ, মনটা যেন ভরে গেল। তো বন্ধুরা, আপনারা যে গহীন জঙ্গল দেখতে পাচ্ছেন এটি কিন্তু জঙ্গল নয়, এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সেই রাবার বাগান। যে রাবার দিয়ে আপনারা সচরাচর যতগুলো bangladesh এ যে রাবারের যে কাজ কাম দেখতে পান, যে সেগুলো কিন্তু এই সিলেট থেকে যায়। এই যে সিলেটের সেই সব রাবার বাগান, একটু দাঁড়াও, এখানে রাবার কিভাবে পড়তেছে একটু দেখি। এই দেখুন, খেজুর গাছ কাটার মতো, খেজুর গাছ কাটার মতো যে রাবার গাছও কেটেছে, এখান থেকে কিন্তু রাবার পড়তেছে। এই যে রাবার গুলো, এই রাবার দিয়ে কি কি তৈরি হয়?
রাবার রকম
যত প্রকার রাবার আছে।
রাবার রকম পণ্য।
এটা কিন্তু খেজুর গাছের মতো কাটা হয়েছে। এই যে আঠা, এই আঠাটাই মূলত হচ্ছে রাবার।
আমরা কিন্তু সে সুদূর সাতক্ষীরা থেকে মোটরসাইকেল যোগে চলে এসেছি রাবার বাগানে সিলেটের। আর এটা কিন্তু জঙ্গলের মতো দেখা গেলেও এটা কিন্তু জঙ্গল নয়। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে বাটি মতো রাখা হয়েছে এবং বাটির ভেতরে পড়তেছে রাবার। প্রত্যেকটা গাছে বাটি রাখা আছে, এর বাটির ভেতরে পড়তেছে রাবার। এটা কিন্তু তরল পানি জাতীয়। এই যে আমি দুইতে তো আমার পিছনে যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু বাগান না কিংবা জঙ্গল না, এগুলো কিন্তু সেই রাবার বাগান। আর এই রাবার গাছ থেকে কিন্তু পড়তেছে রসের মতো টোপ টোপ রাবার। এই যে দেখুন ভেতরে, এটা কিন্তু তরল জাতীয় একটি পানির থেকে একটু ঘন। যে রাবার গাছগুলো এইভাবে খেজুর গাছের মতো কাটা হয়, আবার এখান থেকে কিন্তু আবার ছাল জমা হচ্ছে, এগুলো আবার কিছু বছর পরে আবার পুনরায় আগের মতো হয়ে যাবে এবং আবার উপর থেকে কাটা হবে। এই যে দেখুন, এগুলো কিন্তু গাছের আঠা, এটাকেই রাবার বলা হয়। দেখুন কি বিশাল একটি রাবার বাগান।
কালেকশন করি, কালেকশন করে এবারে গাড়ি আসবে ভাউচার, ভাউচারের মাধ্যমে ফ্যাক্টরিতে নেবে, দাঁড়াগাঁও ফ্যাক্টরি।
এটা কোন ফ্যাক্টরি থেকে? এটা কি বাইরের দেশে রপ্তানি হয়?
হ্যাঁ, বাইরে দেশে যায়।
ও,
নিয়ে বানাবে, অ্যাসিড দিয়ে সিট বানাবে, সিট বানায় এটা মেশিন দিয়ে কমপ্লিট করবে, কমপ্লিট করে শুকাবে, শুকানোর পর খেজুরি নেবে। খেজুর, হ্যাঁ, এখান থেকে খেজুরি থেকে বাইরে দেশে শুরু হয় আর কি।
এরপরে বাইরের দেশে এক্সপোর্ট হয় নাকি? তাহলে আপনারা এক একজন দিন কয়টা গাছ থেকে রাবার কাটতে করতে পারেন?
জনে 300 গাছ।
ও, এক একজনের 300 গাছ।
হ্যাঁ, একজনে 300 গাছ।
কয়জন লোক আছে বাগানে?
ওই তো বললাম, এমন কামলা আছে 40 মতন হইব।
40 জনের মতো।
হ্যাঁ, এবার সুপারভাইজার আছে, বাবু আছে, সর্দার আছে।
আপনাদের মানে মজুরি মানে ইয়ে মানে আপনাদের যে ইয়েটা মজুরিটা এটা কিভাবে দেয়?
এটা 178 টাকা
178 টাকা মানে দিনে নাকি?
দিন মজুরি।
এটাও কম হয়ে গেল না বেশি?
হ্যাঁ, কম। এবারে রেশন দিই,
ও,
এবারে হসপিটাল খরচা দিই।
এই কোম্পানি থেকে দেয়?
হ্যাঁ, কম দিই।
এটা কয়টা গাছ থেকে হয়েছে?
এটা হবে 60টা হবে মানে।
60টা। মানে এটা কেজি দরে কি কোম্পানি কি কেজি দরে বিক্রি করে দেয় নাকি?
হ্যাঁ, কেজি হিসাবে করে এটা।
ও, তার মানে ম্যাক্সিমাম চায়নাতে বেশি যায় মনে হয়।
তো হ্যাঁ, বান্ডিল বান্ডিল করে বান্ডিলের মধ্যে 50 শুকানো হয়।
হ্যাঁ, মানে এগুলো আবার শুকানো হয় কোম্পানিতে, প্রসেসিং করে শুকানো হয়।
হ্যাঁ, মেশিনে এটা আবার মেলিয়া চূড়া করে এবারে।
ও বুঝতে পারছি, মানে যে কাপড়ের মতো একটা পাতলা করে বাইরের দেশে এক্সপোর্ট করে।
হ্যাঁ, কাপড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগুনে দিয়ে শুকাই, শুকনো করে এবারে
এই যে মনে করেন এটা কয় বছরে কাটা হয়েছে এগুলো?
এটা এখান থেকে এটা পুরা 5 থেকে 6 বছর কাটানো যায়।
5 থেকে 6 বছর। আর একটা গাছ মানে পরিপূর্ণ রাবার হওয়ার জন্য উপযোগী হওয়ার জন্য কয় বছর সময় লাগে?
একবারে না, এটা যে আমরা কাটতাছি এদিকে মাংস, ও এটা 5 বছর।
না মনে করেন একটা গাছ, চারা গাছ লাগাইছেন, 5 বছর পরে কাটা যাবে।
হ্যাঁ, কাটানো যায়। আর এখন তো মনে করো মাটির মধ্যে এরকম বল নাই, আগে তো বল ছিল যে গাছ তাড়াতাড়ি বাড়ছে, এখন তো
মানে এখন গাছ লাগাতে লাগাতে মাটিতে তো একটা সার থাকে, ওই সারটা কমে গেছে, তার ফলে মনে করেন রাবারটা কম হচ্ছে।
হ্যাঁ কমে গেছে গাছ। হ্যাঁ, মানে মোটা কম হচ্ছে গাছ আর কি, এই অবস্থা।
তো এখানে সার সার দিলে কি
হ্যাঁ, সার দিই, বছরে দুইবার সার দিই।
এটা তো দেখতেছি অনেক বেশি হয়েছে।
হ্যাঁ, এই বৃষ্টি বর্ষা না, বৃষ্টির কারণে
এই রাবার কি হাতে জড়ায় না?
জড়াই।
কয়দিন পর পর কাটেন গাছ?
এটা একদিন পর পর, আজকে গাছ কালকে বন্ধ থাকবে, পরের দিন আবার কাটা হবে।
ও, খেজুর গাছের মতো ইয়ে কাটা হয় মনে হয়।
হ্যাঁ
আর শীতকালে নাকি বেশি হয়?
হ্যাঁ, শীতকালে বেশি হয়।
শীতকালে দিনে কয়বার? এই যে
হ্যাঁ, শীতকালে দুইবার কালেকশন করা হয় এইভাবে, 11টার সময় একবার, এবারে 3টার সময় আরেকবার।
11টার সময় শীতকালে, রাতের বেলা,
রাইতে না, রাইত
রাতে তো যেগুলো থাকে মানে গাছ থেকে পড়ে,
হয় এলাম গুড়িত থাকে, যে গুড়িতে পড়ে এরকম এভাবে করে না, এটা পরে শুকনা সিজনে যে সময় লাউড়া গাছ কাটানো বন্ধ হবে, এ সময় তুইলা এটা অফিসে নিয়ে যাবো।
ও নষ্ট হয়ে যাচ্ছে এগুলো। হ্যাঁ, অফিসে আবার নিয়ে যাবে, মানে বাদ যাবে না কিছু।
হ্যাঁ না,
আর এই গাছ যখন পরিপুষ্ট বয়স হয়ে যায় তখন কি কেটে ফেলাই দিয়ে,
হ্যাঁ, কেটে ফেলে নিয়ে যাবে কোম্পানি।
এই গাছ আর কোনো কাজে লাগে না,
লাইটটা আগে লাগে অনেকটা।
কাঠ হিসেবে ব্যবহার হয়।
ও
এগুলো কি রাবার গাছের ফল নাকি?
হ্যাঁ, লাভা গাছ ফলটা এই যে একটা, এটা হলো গোটা, এই যে
ও, রাবার গাছের ফল। এগুলো কি সিলেটের পাহাড়ি অঞ্চলে ছাড়া আর কোথাও হয় না এই রাবার গাছ?
হবে মনে হয়, একটা সঠিক জানতে কইতে পারলাম না। হবে, এটা তো আমাকে কোম্পানি আনে না, কোম্পানির জন্য তো এটা। হ্যাঁ। যে মালিকানা বাগান আছে, মাকড়িচড়া আছে মালিকানা বাগান, সরকারি আছে সাতগাঁও বাগান, লাবার বাগান।
এই রাবারের কোনো সাইড ইফেক্ট মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে যে গায়ে মাখতেছেন আপনি, এর কোনো ক্ষয়ক্ষতি আছে?
না,
আচ্ছা ভাই, তাহলে আমরা আসি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে। আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি উঠাচ্ছেন এগুলো?
রাবার,
রাবার। এটা মানে কি কি কাজে ব্যবহৃত হয়?
রাবার জাতীয় জিনিস যেগুলো হয় আর কি।
ও, মানে আপনার এখানে একটা মাইক্রোফোন শুনি, মানে কিভাবে কিভাবে কি করা লাগে তো বলেন আমাদের। যে এই রাবার জাতীয় জিনিস মানে এগুলো কি বাইরের দেশে রপ্তানি হয় নাকি না bangladesh এ?
সবটা সঠিক মতো বলতে পারবো না, তবে ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে মনে করেন যেটা রাবার জাতীয় জিনিস হয়তো বাইরেও রপ্তানি হতে পারে।
বাইরে রপ্তানি করে, তাই তো? আর এটা মানে কতদিন পর পরে কাটেন?
এটা একদিন পর পর।
ও, আপনারা কি মানে বাগান কি আপনাদের নাকি আপনারা মানে মজুরি হিসাবে আছেন এখানে?
টাস্ক দুইটা আছে। না, কোম্পানিও দিন আমরা, কোম্পানি ফিনলে কোম্পানি।
হ্যাঁ, ও আচ্ছা। এই মানে আপনাদের প্রতিদিন কাটা লাগে নাকি সপ্তাহে একদিন কিংবা শিডিউল আছে কোনো?
না, প্রতিদিনই কাটা হয়।
প্রতিদিনই কাটা হয়। প্রতিদিনই কতটা কয়বার করে মানে এ করেন এগুলো?
হ্যাঁ, না প্রতিদিন মনে করেন ঘুরে আসলে এই যে একটা নির্ধারিত টাইম আছে, যেমন শীতের দিনে একটু লেট হয়, আর এখন গরমের সিজন, এখন তো লেটেস্ট তাড়াতাড়ি বয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও মানে গরমের দিনে এটা বেশি হয় তাই তো?
না, গরমের সিজনে কম হয়।
গরমের সময় কম হয়,
ও, শীতের সিজনে মানে খেজুর গাছের মতো, গরমের সিজনে বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা।
এই সময় আবার দুইবার তোলানো হয়, শীতের সময় দুইবার তোলানো হয়।
হ্যাঁ, শীতের সময় দুইবার ওঠান আর গরমের সময় একবার। চলেন দেখি একটু কিভাবে উঠাচ্ছেন।
চলেন। হয়,
এই মানে এই বাগান পুরোটাই কি আপনারা দুজন ওঠান?
এটা কোম্পানির অধীনে আছে তো, ফিনলে কোম্পানি। এটা এটা কোম্পানি হলো ফিনলে।
হ্যাঁ, এমনি কোম্পানির নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রতিদিন মানে এক একজনে কয় কেজি করে ওঠান?
এটা তো মনে করেন ট্রাক্সের উপরে মনে করেন অনেকটা 10 কেজিও হয়, 20 কেজিও হয়, 15 কেজিও হয়, 8 কেজিও হয়, 5 কেজিও হয়। এটা গাছের অনুযায়ী, যেগুলো গাছ ভালো করে দেয় এটা তো বলকে মনে করেন কষ্টটা একটু বেশি হয়। আর যে বলো
এক একটা গাছ মানে রাবার হওয়ার উপযোগী করতে কতদিন সময় লাগে?
এটা 5 বছর।
5 বছর পরে মানে গাছ কাটা যায় আর কি, তারপর থেকে রাবার হয়।
হ্যাঁ 5 বছর। হ্যাঁ হ্যাঁ, 5 বছর পরে।
আপনারা কই থেকে আইছেন?
আমরা আসছি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা। ও আচ্ছা।
এইগুলো কয়টা গাছের থেকে হয়েছে এগুলো?
তা গাছ তো হিসাব করছি না, মনে করেন 50-60টা গাছ হইব।
50-60টা গাছের থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে কতগুলোর মতো গাছ থাকতে পারে?
এটা একটা টাক্সে 300 গাছ।
300।
হ্যাঁ, একটা টাক্সে আর কি, একজনের টাক্সে। এখানে মনে করেন 50 জন আছে।
50 জনে মানে আপনারা পুরো বাগান কভার করেন?
হ্যাঁ হ্যাঁ।
আবার ওঠে।
এরপরে আমাদের সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, সবাই আছে এখানে।
এগুলো কি আবার কালকে কাটছেন?
না, এটা একদিন পরে।
ও মানে আজকে পরশুদিন আবার কাটবেন?
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন আবার কাটবো।
ওইটা দেখতেছি কাটতে কাটতে একবারে নিচে চলে গেছে। এবার পরবর্তীতে আবার কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এই পিসটারে চলে আসবে। মনে করেন এই পিসটারে কাটতে কাটতে যদি লামিয়ে যায় নিচে, পরে পিসটারে আবার এখান থেকে শুরু হবে, যতটুকু আর কি হাত যায় আর কি।
ভাইয়ের বাসা কি ময়মনসিংহে?
না না, আমাদের বাসা এখানেই, হ্যাঁ, চা বাগানে।
তাহলে ও এখানে। ও আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, নিয়ে যাবেন এটা।
আসি তাহলে।
আচ্ছা।